নমস্কার বন্ধুগণ, আমি শ্রী অরবিন্দ। এখন আপনাদের জানাবো সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাস কেমন যাবে। প্রথমেই সিংহ রাশি সম্বন্ধে কিছু কথা বলে নিই। এটি একটি অগ্নিতত্ত্বের স্থির রাশি। এদের দেহর গঠন চৌকো, একটু দৃঢ়, মানে মজবুত এবং বড় ধরনের চেহারা, বৃহৎ আকৃতি হয়। চ্যাটালো ও উঁচু কাঁধ হয়। এরা কারোর ক্ষতি করতে পছন্দ করে না বা বিশ্বাস করে না, পরিস্থিতি মানিয়ে চলার ক্ষমতা রাখে। তবে এরা একটু ক্রোধী প্রকৃতির হয়, আর বন্ধুবান্ধবও এদের একটু কমই হয়। এই হলো দু চার কথায় সিংহ রাশির প্রকৃতি সম্বন্ধে বললাম। এখন আপনাদের গোচরে সিংহ রাশির ভিত্তিতে গ্রহ অবস্থানটা একটু জানিয়ে রাখি। দ্বিতীয় থাকছে কেতু, পঞ্চমে শুক্র ও মঙ্গল। 12 তারিখে শুক্র ষষ্ঠে যাবে এবং মঙ্গল 5 তারিখে ষষ্ঠে যাবে। আর ষষ্ঠ হাউসে রবি এবং বুধ মাসের শুরুতেই থাকছে। তারা রবি 13 তারিখে সপ্তমে যাবে, বুধ 20 তারিখে সপ্তমে যাবে। আর সপ্তমে শনি থাকবেন সারা মাসও। অষ্টমে থাকবে রাহু এবং নবমে থাকবে বৃহস্পতি। এই হলো গ্রহগত অবস্থান। এই অবস্থানের ভিত্তিতে কি ফল পাবেন সেটাই এবার জানাচ্ছি আপনাদের। সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটা কর্মে উন্নতি এবং প্রতিষ্ঠা পাওয়া বা প্রতিষ্ঠিত হওয়ার পূর্ণ সুযোগ থাকছে। ফলে প্রবল আত্মবিশ্বাস নিয়ে লেগে পড়ুন, সাকসেস হবেনি। শত্রুরা পরাজিত হবে, নতুন দিগন্ত উন্মোচিত হবে আপনার ক্ষেত্রে। 6 থেকে 12 এইটুকু দিন বাদ দিলে পুরো মাসটাই আপনার পক্ষে শুভ নির্দেশ করছে। এ মাসে অনেক বড় বড় সুযোগ পাবেন, অনেক দিনের স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা প্রবলভাবে থাকছে। যদি জন্মকালীন গ্রহ অবস্থান ঠিক থাকে, প্রথম সপ্তাহের মধ্যেই আপনার ফেভারে সুযোগ আসবে, না আসলে কোনো ভালো জ্যোতিষবাবুর সাথে আলোচনা করে নিন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে চান, আমার ফোন নাম্বার থাকছে, করতে পারেন। যাই হোক, আপনার শরীর কিছুটা ডিস্টার্ব করবে 12 তারিখ পর্যন্ত। তারপর তেমন কোনো খারাপ হওয়ার যোগ না থাকলেও কর্মক্ষেত্রে কিছুটা চাপ বাড়বে। আর ফোঁড়া, টিউমার বা সিস্ট জাতীয় কোনো রোগের সম্ভাবনা থেকে যাচ্ছে। যদি আগের থেকে এগুলো থেকে থাকে তাহলে একটু বাড়বে। আপনার জীবনসঙ্গীর শরীর ভালো থাকবে, কিছু ব্যথা বেদনা ছাড়া আর কোনো সমস্যা দেখছি না। যদি জন্মকালীন রাহুকেতু শুভ অবস্থায় না থাকলে কিছুটা আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকছে। কাউকে পূর্ণ বিশ্বাস করবেন না। তবে আপনার কথাবার্তায় সবাই খুশি থাকবে। সংসার ও প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক দৃঢ় হবে। সেই সঙ্গে বিদেশ বা ভ্রমণে যাওয়ার সম্ভাবনা প্রবলভাবে থাকছে। সন্তানের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকার যোগ দেখা যায়। আপনার মায়ের শরীর ভালো থাকলেও গ্যাস ও রক্তচাপের সমস্যা বাড়বে, কিন্তু পিতার শরীর খুব ভালো থাকবে, কোনো সমস্যা দেখছি না। আর বিবাহে ইচ্ছুক ব্যক্তিদের 12 তারিখের পর প্রবল শুভযোগ। আর প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, বেশ ভালো কাটাবেন। এ গেল জেনারেল কথা। এবার বলছি শিক্ষার কথা। প্রাথমিক শিক্ষার্থীদের একটু গণ্ডগোল হবে, অর্থাৎ সিস্টেমে আসতে সময় লাগবে বা একটু বিভ্রান্তি বোধ করবে। এছাড়া বাকি সমস্ত মানে আপার গ্রেডের শিক্ষার খুব ভালো, মানে ভীষণ ভালো ফল করবে প্রত্যেকেই। প্রত্যেকের হাসি মুখ দেখা যাবে। এটাই গোচর অবস্থায় গ্রহগত দিক নির্দেশ করছে। আর চাকরির কথা গিয়ে বলতে গিয়ে প্রথমেই বলি, জন্মকালীন বুধ ভালো অবস্থায় থাকলে তো নতুন চাকরি প্রার্থীদের শুভ সময় নির্দেশ করছে। কম্পিটিটিভ এক্সামে যারা বসছেন তাদের প্রবলতর সম্ভাবনা থাকছে। আর যারা চাকরি করছেন তারা নিশ্চিন্তে কাটাবেন, কোনো রকম কোনো সমস্যা দেখা যাচ্ছে না এই মাসে।
এবার ব্যবসায়ীদের দিকটা দেখি। মাসের দিন যত এগোবে সময় তত শুভত্বের দিকে যাবে, ভীষণ ভালো যাবে। নতুন নতুন পরিকল্পনা করুন, সাকসেস হবেন। এ মাস থেকে একটা মজবুত কাঠামোতে দাঁড়াতে পারবেন। বিশেষ করে ম্যানুফ্যাকচারিং ব্যবসায়ীরা তাদের কাজের গতি অনেকটাই বাড়াতে পারবেন। সেই সঙ্গে বস্ত্র, স্বর্ণ, মানি লেন্ডিং, পশম, ল্যান্ড অ্যান্ড কনস্ট্রাকশান, শস্য, বই খাতা, 16 তারিখের পর প্রেস প্রভৃতি ব্যবসায় শুভ দিক নির্দেশ করছে। আয়ের মাত্রা অনেকটাই বাড়বে, কোনো সমস্যা দেখা যাচ্ছে না। ছন্দে ফিরবে প্রায় প্রত্যেকটা ব্যবসায়ী। শুধু শেয়ার বন্ড জাতীয় ক্ষেত্রে একটু বুঝে ইনভেস্ট করুন বা 10 বার ভেবে ইনভেস্ট করুন। এই ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকছে, সেদিকটা ভালো করে দেখে নিয়ে তারপরে ইনভেস্টে যান। আজ এই পর্যন্ত। আমি শ্রী অরবিন্দ। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।